এবার কিন্তু Barrister Sumon সাহেব সংসদে কঠিন একটি ঝড় তুলল। তিনি বললেন যে মতিউর রহমানকে কিন্তু দুদক ধরতে পারেনি, মতিউর রহমানকে ধরেছে ছাগল। আগে ভিডিওটি শুনে আসি, তারপর কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে।
আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল।
দেখলেন যে ভিডিওটি শোনা গেল যে সেখানে কিন্তু Barrister Sumon সাহেব বলছেন যে আসলে আওয়ামী লীগের ভিতরেও কিন্তু কিছু রাসেল ভাইপার রয়েছে যেগুলো বাংলাদেশকে ধ্বংস করছে, আর বাংলাদেশে কিন্তু তেমন বেজি নেই যেগুলো রাসেল ভাইপারকে ধ্বংস করবে। কারণ হচ্ছে বাংলাদেশে অনেক দুর্নীতিগ্রস্ত লোক রয়েছে যাদেরকে বলার মতো কেউ নেই, যেমনটা মতিউর রহমানকে এতদিন যাবৎ কেউ ধরতে পারেনি। তিনি আরো বলেছেন যে সাবেক আইজিপি বেনজির আহমেদকে কিন্তু এতদিনে কোনো লোক ধরতে পারেনি, যেটা দুদক অনেক চেষ্টা করে ধরতে পারেনি, এখন গোপন তথ্য ফাঁস হওয়ার পর কিন্তু দুদক ধরতে পেরেছে। তাছাড়া কিন্তু তিনি বলেছেন যে বেনজির আহমেদ কিন্তু আর কয়েকটি দিন সময় পেলে হয়তোবা পুরো গোপালগঞ্জই কিনে ফেলতো। তো Barrister Sumon সাহেবের সাথে আপনি একমত কিনা তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে Barrister Sumon সাহেব যে সংসদে ঝড় তুললেন, তিনি বললেন যে মতিউর রহমানকে কিন্তু এতদিন দুদক চোখে দেখেনি, কোনো মন্ত্রণালয় চোখে দেখেনি। কারণ হচ্ছে তিনি গোপনে কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতি করে গেছে। কারণ হচ্ছে সরকারের যে অর্থগুলো আত্মসাৎ করে গেছে তার কিন্তু প্রচুর পরিমাণে অর্থ সম্পদ রয়েছে। তার ছেলে রিফাত কিন্তু অনেক কিন্তু সম্পদ গড়েছে, যে কিনা 12 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনেছে। তারপরে কিন্তু তিনি আলোচনায় চলে এসেছে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু তার যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যার কারণে কিন্তু সকলের নজরে গেছে যে আসলে 12 লক্ষ টাকা দিয়ে কিভাবে এই ছাগলটা তারা ক্রয় করে। এটি হচ্ছে জনগণের প্রশ্ন। কারণ হচ্ছে অবৈধ টাকা ছাড়া কিন্তু এত টাকা দামের ছাগল কেউ ক্রয় করতে পারে না। কারণ আপনি সৎ পথে যখন ইনকাম করবেন তখন আপনার কিন্তু টাকার প্রতি অনেকটা দয়া মায়া থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো এত টাকা দিয়ে কিন্তু আপনি একটা ছাগল ক্রয় করতে পারবেন না। আর যদি অসৎ পথে আপনার টাকা থাকে তাহলে কিন্তু সেই টাকার প্রতি আপনার কোনো দয়া মায়া থাকবে না, আপনি কিন্তু উড়াধুরা খরচ করতে পারবেন। আর সেটি কিন্তু জনগণ বের করেছে, এতদিন কোনো দুদক কোনো মন্ত্রণালয় কিন্তু সেটা বের করতে পারো না। এটি হচ্ছে সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। সেটি কিন্তু Barrister Sumon সাহেব সংসদে চিল্লিয়ে বলছেন বর্তমান সময়ে।